রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. مولاي كريم يا رب العالمين. আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের চোদ্দতম দিন ইফতারের পূর্ব মুহূর্তে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার ছোট ছোট মাসুম তালেবে আলেমদেরকে নিয়ে, দাড়ি পাকনা মুরব্বীদেরকে নিয়ে আয় আল্লাহ আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের সমস্ত ইবাদত বন্দেগীগুলো কবুল করে নেন। রমজানের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিন কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চিরবাসিন্দা হয়ে গেছে, সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে বিবাড়িয়া সরকারি কলেজের সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ শাহ ফরান স্যার, আয় আল্লাহ আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দার মা বাবা, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে সকলকে মাফ করে দেন। দুনিয়ায় কোনো ভুল ত্রুটি করার কারণে যদি আল্লাহ কবরে আযাব হয়ে থাকে, রমজানকে ওসিলা করে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, শাহ ফরান স্যারকে আপনি সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, বিপদ মুসিবত থেকে আপনি হেফাজত করেন। যতদিন দুনিয়াতে বেঁচে থাকেন দ্বীন ও ইসলামের সাথে থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আজকে আরো আয়োজন করেছেন জনাব মোহাম্মদ বাহার সাহেব, জনাব মোহাম্মদ আনিসুর রহমান সাহেব, আল্লাহ তিনাদের দিলের নেক মাকসাদ গুলো কবুল করে নেন। আয় আল্লাহ, এই এলাকার সকলকে আপনি কবুল করে নেন।
আয় আল্লাহ, সব রকমের বিপদ মুসিবত এই এলাকা থেকে আপনি দূর করে দেন। আয় আল্লাহ, আসমানি জমিনি সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা মসজিদ আপনি কবুল করে নেন। মাদ্রাসা মসজিদের যত রকমের অসমাপ্ত কাজ আছে আল্লাহ সমস্ত কাজগুলো সমাপ্ত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের ফরিয়াদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, বাংলার জমিনকে আয় আল্লাহ ধর্ষকদের হাত থেকে, অত্যাচারীদের হাত থেকে, জুলুমকারীদের হাত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দুই হাজার তেরো সালে যে সমস্ত নাস্তিকরা ষড়যন্ত্র করেছিল আবারও তারা মাথা চাড়া দিয়েছে। আয় আল্লাহ, আপনার আযাব ও গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন। আয় আল্লাহ, এরা ইসলামের কোনো বন্ধু নয়, ইসলামের দুশ্মন, নবীর প্রেমীদের দুশ্মন। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আল্লাহ এই দুশ্মনদের হাত থেকে বাংলাদেশকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।